দেখেছেন, আমি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখেছি। যারা খুনি, প্রকৃত খুনি, এখনো আমার নেত্রী বলেছেন যে তারা লিয়াজু মেনটেন করে চলতেছে। আসলে তারা লিয়াজু মেনটেন করতে চলতেছে। অনেক খুনি আপনার মহিষভাঙ্গা রোডে অনেক খুনি ঘুরে বেড়াচ্ছে। আমাদেরই আরেকটা পক্ষ, আমাদেরই আরেকটা প্রতিপক্ষ, একই দলের, তারপরে আরেকটা প্রতিপক্ষের আশ্রয় প্রশ্রয়, তাদের আশ্রয় করতে প্রকাশ্যে দিবালোকে, প্রকাশ্যে, একবারে প্রকাশ্যে মনে হচ্ছে যেন তারা সে পূর্বের মতো 5ই আগস্টের আগে যেমনি চলাফেরা ঠিক তেমনিভাবে চলাফেরা। আমি গত রমজান ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছিলাম যে আপনি এই বিষয়টাকে দেখেন, হতে পারে কোনো না কোনো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে, এর জন্য কিন্তু আমরা দায় দায়িত্ব নিতে পারবো না। যেমন আপনার দেখেছেন কালো পাঞ্জাবি, ভিডিও ফুটেজে দেখেছেন কালো পাঞ্জাবি পরা আশরাফুল ইসলাম ও এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। এবং আমাদেরই এই 3 নম্বর ওয়ার্ডে, যেখানে বাবু চিরশায়িত হয়ে আছে, এই 3 নম্বর ওয়ার্ডেই মাঝে মধ্যে তাকে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় তার এক আত্মীয় আছে, ভগ্নিপতি আছে, হ্যাঁ, এই ওয়ার্ডে যুবলীগের সেক্রেটারি, ওয়ার্ড যুবলীগের সেক্রেটারি মাঝে মধ্যে দেখা যায় যে ওর বাসাতেও আসে। হ্যাঁ, এরকম আবার আরেকজনকে দেখা যায় যে চরমপন্থী নেতা সেলিম প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, ওর চলাফেরা দেখলে মনে হচ্ছে আসলে আমি যে কথাগুলো আপনাদের সামনে মিডিয়ার ভাইদের সামনে বলতেছি, আমার জীবনের নিরাপত্তা কতটুকু আমি জানি না, হয়তো আমি এখান থেকে ওঠার পরেও আপনারা হয়তো একটা দুঃসংবাদও শুনতে পারেন। হ্যাঁ, এমন একটা অবস্থার মধ্যে আছি। যদিও আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, তারপরে আমরা অত্যন্ত অত্যন্ত ভীতকর অবস্থার মধ্যে আছি যে এরা কখন কি ঘটনাটা না ঘটায় ফেলে। চরমপন্থী নেতা এখনো প্রকাশ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং এই বাবুর মামলাটাকে অন্যদিকে প্রবাহিত করার জন্য, তাদেরই পিস পিস ঘুরে বেড়াচ্ছে এই খুনিরা।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হলো কি আপনি মনে করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, আপনাদের এখানে যে একটা এমপি পার্টি আছে, তাদের মজুদে কি তারা এই ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে, বা তারা সহযোগিতা করছে?
জি জি জি, হ্যাঁ, অবশ্য অবশ্য অবশ্যই সহযোগিতা আছে, অবশ্যই সহায়তা। কই তারা তো এদিকে আসে না, ট্রাফিক মোড় থেকে তো এদিকে আসে না, তারা ঘুরে ফিরে ওদিকেই যায়, ওদিকে যায়, মোষভাঙ্গার ওই এক অঞ্চলের মানুষের কাছে যায়, ওখানে আশপাশের সবাই ওখানেই বসা। তারা কেউ সন্ধ্যার পরে মাস্ক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যেখানে আমাদের বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা আছেন, আমার নেত্রী বলেছেন, আমি নাম নাই বলি, দায়িত্বপ্রাপ্ত নেতা যারা আছেন তাদেরই আশপাশে তারা অবস্থান করতেছেন, তাদের আশপাশে ঘুরে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন
মানে তাদের ছাত্রছাত্রীরা ঘুরে বেড়াচ্ছে, মানে এবং এই মামলাটা প্রতিহত করার জন্য, দুর্বল করার জন্য ওনারা, মানে আমি মনে করছি যে দলের লোকজন এই জন্য জড়িত, তাই তো নাকি এরকম মনে হচ্ছে?
প্রতিহিত করার জন্য। জি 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 জি। এবং দেখেন তৎকালীন আমি আরেকটা কথা বলি, 2008 সালে তখন এই তৎকালীন পুলিশ তদন্ত কর্মকর্তা ইনচার্জ ছিলেন লুৎফর রহমান, তখন উনি একটা দাপটে ঘুরে বেড়াইতেন। আমি আজকে আপনাদের মাঝে, আপনাদের আপনাদের মাধ্যমে গোটা বাংলাদেশকে এবং বিশ্ববাসীকে জানাতে চাই যে লুৎফর রহমান, তৎকালীন ইনচার্জ লুৎফর রহমান, উনি আপনার একটা নাম ব্যবহার করতেন যে আমার বাড়ি গোপালগঞ্জে। বাবু হত্যার পরে এক প্রকাশ্যে ঘুরে বেড়াতেন আর বলতো যে আমার কিছুই হবে না, আমার বাড়ি গোপালগঞ্জে। আমরা শুনতে পাই এবং মাঝে মধ্যে দেখা হয় উনি, আমরা বিভিন্ন মামলা হাজিরা দিতে গেলে দেখা যায় যে উনি Natore কোর্টে আসে, হ্যাঁ, Natore কোর্টে আসে দিব্যি ঘুরে বেড়াচ্ছেন। আমি পাশাপাশি এই বাবু হত্যার মামলার সাথে আমি মনে করি যে হ্যাঁ, ওই তৎকালীন ইনচার্জ 2008 সালে লুৎফর রহমান, 2010 সালে লুৎফর রহমানের আমরা বিচার দাবি করতেছি।